ছাত্র এবং ছাত্রীদের যারা গার্জিয়ান আছেন তারা সকলে সামনে চলে আসেন, স্টেজের সামনে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন স্টেজে যারা পাগড়ি পরিহিত অবস্থায় দাঁড়িয়ে আছে সকলেই জিন্দা কোরআন। আল্লাহু আকবার বলেন সবাই।
আল্লাহু আকবার।
সকলের হৃদয়ের ভিতরে কোরআন আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সর্বশ্রেষ্ঠ কিতাব বানিয়েছেন। 12টি মাসের মধ্যে যেই মাসে কোরআন নাযিল হয়েছে সেই মাস সবচাইতে শ্রেষ্ঠ মাস হিসেবে পরিণত হয়েছে। 12টি মাসের 365 দিনের ভিতরে যে রজনীতে কোরআন নাযিল হয়েছে সেই রাত্রি অন্য রাত্রি থেকে শ্রেষ্ঠ রাত্রিতে পরিণত হয়েছে। তেমনি ভাবে আজকের এই অনুষ্ঠানে যত হাফেজে কোরআন কোরআনকে সিনায় ঠেকিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, আজকের এই অনুষ্ঠানকে শ্রেষ্ঠ অনুষ্ঠান না বলেন সবাই? সবাই বলেন আল্লাহু তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি ছাত্রীদের নাম ঘোষণা করছি এবং ছাত্রীদের যারা গার্জিয়ান আছেন তারা এখান থেকে রুমাল গ্রহণ করছেন। হাফেজা মোসাম্মদ ফাহিমা বিনতে আসাদ, পিতা মোহাম্মদ আসাদুজ্জামান, গ্রাম আরুজিয়া কুচিয়ামোড়, থানা নীলফামারী, জেলা নীলফামারী। হাফেজা মোসাম্মদ উম্মে হাবিবা, পিতা হাফেজ আবুল হাসান, গ্রাম উত্তর রঘুনাথপুর, থানা কালীগঞ্জ, জেলা সাতক্ষীরা। হাফেজা তানজিহা মেহজাবিন, পিতা মোহাম্মদ আমির হোসেন, গ্রাম তানজিহা মেহজাবিন, পিতা মোহাম্মদ আমির হোসেন, গ্রাম ঘোষের ঠিকানা, থানা মঠবাড়িয়া, জেলা থানা মনিরটানা, জেলা খুলনা। হাফেজা মোসাম্মদ ফাইজা ফারিহা, পিতা মোহাম্মদ জামাল আক্তার, গ্রাম ইকবালনগর, থানা খুলনা, জেলা খুলনা। এবছর অত্র প্রতিষ্ঠান থেকে হিফজুল কোরআন কম্পিটিশনে বারবার বিজয়ী হয়ে অত্র প্রতিষ্ঠানের সুনাম সবচেয়ে সমুন্নত রাখায় 2024-25 শিক্ষাবর্ষে বিদায়ী ছাত্রকে সম্মাননা স্মারক প্রদান। সম্মাননা স্মারক গ্রহণ করছেন হাফেজ কাজী সাইদ আহমদ এবং
অফ লাইভে দেশের সেরা চারজনের একজন। আগামী মাসে ফেব্রুয়ারির 17 তারিখে শেরাটনে ফাইনাল রাউন্ড হবে। চারজনের ভিতরে একজন পড়ে যাবে আর 1, 2, 3 সিরিয়াল হবে। এবং ওর তেলাওয়াত প্রথম রাউন্ড থেকে 7 রাউন্ড রমজানে আপনারা টিভিতে দেখতে পারবেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন ওর জন্য। আমরা তেলাওয়াত শুনি, ওরা একটু তেলাওয়াত শুনি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتركنا عليهما في الآخرين. سلام على موسى وهارون. إنا كذلك نجزي المحسنين. إنهما من عبادنا المؤمنين. وإن إلياس لمن المرسلين. إذ قال لقومه ألا تتقون.
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
কি উত্তম তেলাওয়াত, আল্লাহু আকবার। শুধু শুনতেই মন চায়, কি বলেন?